ওরে আয়েশা, কিয়ামতের ময়দানে একদিকে সূর্যের গরম, সূর্যের গরমে জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে, ওদিকে নারী পুরুষ সব উলঙ্গ, অন্যদিকে জাহান্নামের আওয়াজ, চিৎকার দিয়া জাহান্নাম বলবে, ও আল্লাহ, বেদাবাজিগুলো কই, বেপর্দাওয়ালারা কই, গুনাহগারেরা কই, আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা। আমার নবী বলেন, আয়েশা, সূর্যের গরমে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত কান্নায় বিভোর। আদম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার উপায় কি হবে, আজ আমার উপায় কি হবে? মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, নূহ নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। উম্মতেরা পাগলের মতো দৌড়াবে, সূর্যের গরম সহ্য করা যায় না। ও কামরাঙ্গীর চরের মুসলমান বাবারা, বৃদ্ধ বাবাজিরা, যুবকরা, ছাত্র ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, গরম সহ্য করতে পারি না রে বাবা। দুনিয়ার গরম যে এত কঠিন, এর থেকে হাজার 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 গুণ তেজ হবে জাহান্নামের আগুনের গরম। দুনিয়ার গরম সহ্য করতে যদি না পারি, জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবা? দুনিয়াতে মশার কামড় সহ্য করতে পারো না রে যুবক। গুনাহ নিয়া নামাজ বাদ দিয়া, দাড়ি কামাইয়া, বেপর্দার গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবা? এসির বাতাসেও তোমার আমার ঘাম কমে না। হাসরের ময়দান তো আরো কঠিন। রহমতের নবী কান্না করে বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে উম্মতেরা পাগল হয়ে দৌড়াবে, উলঙ্গ নবীদের কাছে যাবে সুপারিশের জন্য। আদম নবী বলবে, আমি সুপারিশ করতে পারবো না। ঈসা নবী বলবে, আমি পারবো না। মুসা নবী বলবে, সুপারিশ করতে পারবো না। আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন, লিমানিল মুলকুল ইয়াউমের সাইনবোর্ড লাগায় দিছেন। আমার আল্লাহ আজকে বড় রাগ হয়ে গেছেন। আল্লাহ ধমক দিয়া চিৎকার দিয়া বলবে কুদরতি আওয়াজে, ও দুনিয়ার রাজা বাদশারা, আয় আয়, দুনিয়াতে কত মাস্তানি বাহাদুরি করেছো, আজকে আমার সামনে রাজত্ব দেখায় দাও। আল্লাহর প্রশ্নের সামনে কেউ দাঁড়াতে পারবে না। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কঠিন সময় উম্মতের কি উপায় হবে? আমার নবী বলেন, ও আয়েশা, ওই সময় উম্মতেরা সব নবীদের থেকে ঘুরে ঘুরে খুঁজবে রহমতের নবী কই, আমাকে তালাশ করবে, রহমতের নবী কোথায়? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতেরা আপনারে কোথায় তালাশ করবে? রহমতের নবী কাঁদেন আর বলেন, আয়েশা, আমি তখন আমার মালিকের সামনে মাকামে মাহমুদ, মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের চিন্তায়, আদম নবী কান্না করবেন নিজের জন্য। একমাত্র আমি মুহাম্মদ আমার মালিকের কুদরতের সামনে কান্না করব সেজদায় পড়িয়া, একবারও নিজের চিন্তায় কান্না করব না। আমি বারবার কান্না করবার বলবো, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আমার আল্লাহ পাক তখন দয়ার নজর দিয়া বলবেন, নবী আপনি কাঁদবেন না, আপনি মাথা উঁচু করেন, আপনার উম্মতগুলো ধরে ধরে আপনি জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আপনি কি করবেন? রহমতের নবী বলেন, আমি তখন উম্মতগুলো ধরে ধরে আমি জান্নাতের রাস্তায় নিয়ে যাব। আম্মা জান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মানুষের ভেতরে উম্মতের চিনবেন কি করে? মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, আপনার উম্মত চিনবেন কিভাবে? রহমতের নবী বলেন, আয়েশা, দুনিয়াতে আমার যেই উম্মতেরা পাঁচ বেলার ওযু বানায়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, হাসরের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে তৈরা জান্নাতের পথে নিয়ে যাব। নিয়া সব উম্মতগুলো হাউজে কাউসারের সামনে লাইনে দাঁড় করাইয়া দিয়া আমি নবী নিজের হাতে কাউসারের শরবত পান করাবো। আয় আমার উম্মতের আয়। দুনিয়াতে আমার মহাব্বতে নামাজ ছাড়ো নাই, দুনিয়াতে কত মানুষ গালি দিছে দাড়ি কাটো নাই, কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিছে টুপি ছাড়ো নাই, কোরআনের বিরোধিতা করছে কোরআন ছাড়ো নাই, ওলামায়ে কেরামের বিরোধিতা করছে মহব্বত কমাও নাই। আয় আজকে আমি মুহাম্মদ তোদেরকে কাউসারের পানি পান করাবো। আম্মা জানকে নবী বলেন, এক একটা পেয়ালা ভরিয়া ভরিয়া আমি কাউসারের শরবত দিব, আমার উম্মত এক একজনে পান করবে আর পিপাসা থাকবে না। দিতে দিতে এক পর্যায়ে হঠাৎ করে দেখবো পর্দা পড়ে যাবে, পর্দার উপরে আর উম্মত আছে। আমি বলবো, ফেরেশতারা, হাউজে কাউসারের পানি পান করানোর লাইনের উম্মত কি আর নাই? বলে আছে। কেন পর্দা ফালাইলা? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার আসল উম্মত না, সুন্নতের আমল করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই। এরা এমন উম্মত, এরা কপাল পরা উম্মত, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়ে পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখে তাও পছন্দ করে না, নিজে হালাল ভাবে চলে না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না, নিজে পর্দা করে না, অন্যেরা পর্দা করে তাও পছন্দ করে না। রহমতের নবী বলেন, আয়েশা, তখন আমি রাগান্বিত হয়ে বলবো, সোহকান সোহকা লিমান গাইয়ারা মিন বাদি, দূর হইয়া যারে উম্মত, আমি তোদেরকে উম্মত বলে স্বীকার করতে চাই না। গাইবি আওয়াজ তখন শুরু হয়ে যাবে, আওয়াজ আসবে, জাহান্নামের ফেরেশতারা ওদের ধর, জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের রাস্তায় নিতে থাকো, জাহান্নামের আগুনের গরমে চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ও দুনিয়ার গুনাহগারের দল, ও আমার কলিজার যুবক, আজকে এতক্ষণ তোমাদের বয়ান করিয়া আমি বলি না তুমি টুপি লাগাও, স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসায় যাও, বরং আমি বলবো বাবা তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তোমার মতো কত চাকরি করনেওয়ালা, ব্যবসা করনেওয়ালা যুবক জেনারেল লাইনে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না। কত যুবক স্কুলে পড়ে নামাজি, কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, ভার্সিটিতে পড়ে নামাজ বাদ দেয় না, চাকরি করে নামাজ ছাড়ে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজি অভাব নাই। বলো তুমি কেন পারবা না? ও যুবক বাবারা, তোমার মতো কত জেনারেল লাইনের যুবকেরা রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা, ক্ষমতার বাহাদুরি করবা? তাকাইয়া কি দেখো না পাঁচতলার মালিক আজকে বিল্ডিং সারিয়া জঙ্গলে দৌড়ায়, টাকার মালিক ব্যাংকে টাকা রাখিয়া না খাইয়া মরে। এদিক দেখিয়া কেন এখনো তওবা করো না? আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো। তোমার মতো যুবক অন্তরের প্রশ্ন করো রে মন, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে আমি কেন পারবো না? রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারবো না? নদীর মধ্যে কাজ করে নামাজ পড়ে আমি কেন পারবো না? এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবেন আর সৌন্দর্যের প্রদর্শনী করে গুনাহ করবেন? জীবনে তো গুনাহ কম করেন নাই, বেপর্দার আড্ডা তো কম দেন নাই, মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবেন, কম করেন নাই, মনে চাইছে পার্কে পার্কে দৌড়াবেন, কম দৌড়ান নাই। এখনো কি তওবা করবেন না?
আপনার মতো কত মা কত বোন এখনো আছে, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় কাটায় না, নামাজও বাদ দেয় না, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবার মেহনত করে। আপনি কেন পারবেন না? আপনাদের এত মর্যাদা, আপনারা তো আলেমের মায়ের মতো দামি মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা, নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনারা মা। এরে আম্মা জান, এখনো কি তওবা করা যাবে না? জীবনে আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না। কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? কয়েকদিন আগে দেখলাম এই যে বিদেশ থেকে আসছে টাকা পয়সা নিয়া, রাস্তায় গাড়ি পড়িয়া স্ত্রী মরিয়া গেল, সন্তান চলে গেল। ওই বিদেশি টাকাওয়ালা চোখের পানি ছেড়ে কান্না করে আর বাঁচাইতে পারল না। ও যুবক বাবারা, জীবনের শখ মিটাইয়া গুনাহ তো কম করো নাই, মোবাইলের গুনাও তো কম করলা না। এখনো যদি মরণের ভয় থাকে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কত যুবকের লাশ, পানির মধ্যে কত লাশ, ঘুমের বিছানায় কত মরণের লাশ। অন্তরে যদি ভয় থাকে, আল্লাহর কোরআন সত্য, স্কুলে পড়ো, নামাজ ছাড়িও না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মতো নামাজ পড়ো, ব্যবসা করো, চাকরি করো হালাল ভাবে, মানুষের সাথে ভালো ব্যবহার করো, আল্লাহর কাছে অন্তর ঘুরায় তওবা করো, আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জাহান্নামের গুনাহ থেকে বাঁচায় দেন। আয় আল্লাহ, আর গুনাহ করব না, গুনাহ নিয়ে কবরে যাব না রে আল্লাহ। আয় আল্লাহ, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মতে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছে। দুনিয়ার বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা তো বন্ধ নাই রে আল্লাহ। হিসাব মিলায় দেখলাম আপনার রহমতের দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই রে আল্লাহ। যেদিকেই দৌড়াই শুধু জাহান্নামের আগুন, একটা রহমতের দরজা মালিক আপনার। আমরা গুনার কথা স্মরণ করিয়া লজ্জা পাইয়া আপনার দরওয়াজায় হাজির হয়েছি। ও আল্লাহ, জীবনে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার চোখ না পাক। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই বোন কেউ জানে না রে আল্লাহ। ও আল্লাহ, সম্মানের চেয়ারে বসাইছেন, গুনাহের কারণে ফালাইয়া দিয়ে না রে আল্লাহ। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন এই ময়দানে কত আলেম ওলামারা হাজির, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাজির, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী ব্যবসায়ী, ছাত্র যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তান নেককার বানায় দেন, সন্তানের কারণে মা বাবার সম্মান বাড়ায় দেন। আয় আল্লাহ, আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানের চোখে পানি, ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, জুলুম সহ্য করা যায় না রে আল্লাহ। মায়ের সামনে সন্তান না খাইয়া রাস্তায় পড়ে থাকে, আবার এর উপরে গুলিবিদ্ধ করা হয়। ও আল্লাহ, আপনার কি একটু মায়া হবে না? গুনাহের কারণে বুঝি আপনি রাগ করে ফেলেছেন। আমরা তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে মালিক, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, আর মুরব্বী শিক্ষকদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীজির আদর্শ মেনে চলবো। ও আল্লাহ, আমাদের দয়া করে মাফ করে দেন। আয় আল্লাহ, আমার দেশের ভাই বোন যারা প্রবাসে জীবন কাটায় তাদের হেফাজত করে। আয় আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করেন, কামাই রুজিতে বরকত বাড়াইয়া দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। দেশ ও জাতিকে জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। কত আর এই চোখে জুলুম দেখব। আয় আল্লাহ, মাকে সন্তান জবাই করে, সন্তানকে মা জবাই করে। ও আল্লাহ, এত আলেম ওলামা মাদ্রাসা পীর মাশায়েখ, ও আল্লাহ, এত ওয়াজ মাহফিল, এরপরও কেন আমার দেশে এত জুলুম? আয় আল্লাহ, ব্যবসায়ীরা জুলুমের কারণে শান্তিতে নাই, চাকরিজীবীরা জুলুমের কারণে শান্তিতে নাই। আয় আল্লাহ, কুদরতের দ্বারা জালেমদের হেদায়াত দান করেন, হেদায়াত যদি না থাকে ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে আমার দেশ হেফাজত করেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে আমার জাতিকে হেফাজত করেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ, কেয়ামতের ভয়াবহতা ও জাহান্নামের আযাব সম্পর্কে হযরত মাওলানা হাফিজুর_রহমান_সিদ্দিকী কুয়াকাটা হুজুরের কণ্ঠে আমরা এতক্ষণ যাবৎ বয়ান শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই বয়ান থেকে সঠিক শিক্ষা, সঠিক বুঝ নিয়ে চলার তৌফিক দান করেন। আমরা মুসলিম জাতি, মুসলমানের প্রথম কাজই হলো অনুসরণ করা। কার অনুসরণ করা? সাহাবা একরাম রসুলের অনুসরণ করেছেন। রসুলের অনুসরণ যারা করছে তারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। নাই কোনো ভয়, নাই কোনো তাদের চিন্তা, নাই কোনো তাদের কোনো দুশ্চিন্তা, কোনো পেরেশানি তাদের থাকবে না আখিরাতের ময়দানে, কেয়ামতের ময়দানে কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না।
জাহান্নামের আযাবের ভয় থাকবে না, কেয়ামতের ভয়াবহতার কোনো ভয় থাকবে না। রসুলের ইত্তেবা সাহাবায়ে কেরাম করেছেন, সাহাবায়ের অনুসরণ আমাদের করতে হবে। ওলামায়ে কেরাম করতেছেন, ওলামায়ে কেরামের অনুসরণ আমাদের করতে হবে। তো দিনী ভাই ও বোনেরা, আজকের এই আলোচনা থেকে আমাদেরকে সঠিক বুঝ শিক্ষা নিয়ে আল্লাহকে ভয় করে চলার তৌফিক দান করেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ক্রিয়েটিভ কমন ভিডিওগুলো আপলোড করা হয়। বিভিন্ন আলেম ওলামাদের বিজ্ঞ বিজ্ঞ আলেমদের নসিহতমূলক কোরআন হাদিসের বাণীর আলোচনাগুলো শোনানো হয়। বিভিন্ন মাসাইল তদবির সংক্রান্ত আলোচনা এই চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন ইনশাআল্লাহ। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, ভরসা রাখবেন। আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহ চাইলে আপনার সমস্ত মনের আশাগুলো আল্লাহ তাআলা এক মিনিশেই আল্লাহ তাআলা পুরা করে দিতে পারেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন।